মকবুল হোসেন, বাড়ি হাজিরহাওলা গ্রামে। তিনি পায়ে চালিত রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, কিন্তু এই পায়ে চালিত রিক্সা চালিয়ে সংসার চালাতে তার খুবই কষ্ট হয়। যা ইনকাম করে তা দিয়ে কোনো রকম দিন কেটে যায়। তাই তাদের সহযোগিতা করেছেন আমাদের নকশিকাঁথার উপদেষ্টা এবং ইতালি প্রবাসী আজম খান। তার আর্থিক অনুদানে এক বস্তা চাল, তেল, লবণ ও ডাল কিনে দেওয়া হয়েছে এবং সেগুলো তিনি নকশিকাঁথার অফিস থেকে নিয়ে তার রিকশায় তুলছেন বাড়ি নেয়ার জন্য। এছাড়াও আরও একজন আছেন কানাই, তার বাড়ি হচ্ছে সৈদারবালি। তিনি বয়সের ভারে মানে ঠিকমতো হাঁটতেই পারেন না, তারপরও তিনি রিক্সা চালিয়ে সংসারের খরচ জোগাড় করেন। তার স্ত্রী আছে, স্ত্রীরও বয়স হয়ে গেছে, তাই মানে তার এই ইনকাম দিয়ে সংসার চালাতে হয়। সে মানে একজনের বেশি মানুষ তুলতে পারে না, একজন তুললেও তাকে টানতেও তার খুব কষ্ট হয়। তাই সে বিভিন্ন মালামাল আনা নেয়া করে, এভাবেই তার মানে দিন কাটে। তো তাকেও আমরা চাল দিয়েছি, চাল পেয়ে তিনি খুব খুশি।
আসসালামু আলাইকুম। আল্লাহ যে চালটা দিছে আমারে, খুব আল্লাহ ভালো রাখুক, তাদের সুখে রাখুক, আরও দেওয়ার চেষ্টা করবো আমাদের দিনে। গরিব আমরা, রিক্সা চালাইতে পারি না, বয়স্ক মানুষ, বুড়া মানুষ, পারি না গাড়ি চালাইতে। আল্লাহ তুমি, আল্লাহ তুমি ভালো রেখো। ধন্যবাদ জানাইলাম তারে আল্লাহ।